একজন আছে চলো দীনের পথে, ওনার নাম জানা নাই, উনিও দোয়া চাইছে, টাকা দিয়েছিল। আচ্ছা বলো, হে আল্লাহ, আপনি এই চলো দীনের পথে অজানা বোনটিকে এবং ওনার পরিবারকে সবসময় সুখে শান্তিতে রাখেন, বিপদ থেকে হেফাজতে রাখেন, আমিন।
হে আল্লাহ, আপনি অজানা বোনটিকে এবং ওনার পরিবারকে সবসময় সুখে শান্তিতে রাখেন, বিপদ থেকে হেফাজতে রাখেন। আমিন।
আরেকটা আছে, একটা সিদরাতুল মুনতাহা আদিবা, ওনার একটা ছোট মেয়ে আছে অসুস্থ, দোয়া চাইছে তোমাদের কাছে। বলো, হে আল্লাহ, আপনি সিদরাতুল মুনতাহা আদিবা এই বোনের ছোট মেয়েটিকে সুস্থ করে দিন, হ্যাঁ, সবসময় ওনাদের পরিবারকে
হে আল্লাহ, আপনি সিদরাতুল মুনতাহা আদিবা এ বোনের ছোট মেয়েকে সুস্থ করে দিন, সবসময় ওনার পরিবারকে শান্তিতে শান্তিতে রাখেন।
সুখে শান্তিতে রাখেন, আমিন।
আমিন।
রব্বাতুল বাইত অজানা নাম, উনিও টাকা দিয়েছিল, দোয়া চেয়েছেন। বলো, হে আল্লাহ, আপনি রব্বাতুল বাইত এই বোনটির দানকে কবুল করে নেন, ওনার পরিবারকে সুখে শান্তিতে রাখেন, আমিন।
হে আল্লাহ, আপনি রব্বাতুল বাইত এই বোনটির দানকে কবুল করে নিন, ওনার পরিবারকে সুখে শান্তিতে রাখেন। আমিন।
হ্যাঁ, আরেকটা আছে তোমাদের জন্য, কালকে 2000 টাকা দিয়েছিল। আমি এক বাসায় আরবি পড়াই, ওরা দুই ভাই, একজনের নাম হলো আবরার, বুঝছো, ক্লাস 4-এ নাকি কিসে পড়ে আবরার। আরেকটা আছে হলো ছোট, ক্লাস 1-এ পড়ে, ওর নাম হলো আহনাফ। ওদের আম্মু তোমাদের জন্য 2000 টাকা দিছে এগুলো কেনার জন্য, তো দোয়া করে দাও। তুমি বলো, বলো, হে আল্লাহ, আপনি আবরার ভাইয়া ও আনাফ ভাইয়া ওনাদেরকে এবং ওনার আব্বু আম্মুকে সবসময় সুখে শান্তিতে রাখেন, সকল বিপদ থেকে হেফাজতে রাখেন, ওনাদের রোজাগুলোকে কবুল করে নেন, আমিন।
হে আল্লাহ, আপনি আবরার ভাইয়া ও আনাফ ভাইয়া ওনাদেরকে এবং ওনাদের আব্বু আম্মুকে সবসময় সুখে শান্তিতে রাখেন, সকল বিপদ থেকে হেফাজতে রাখেন, ওনাদের রোজাগুলোকে কবুল করেন। আমিন।
আনাফের 10টি রোজাকে কবুল করে নেন, আমিন।
আনাফের 10টি রোজাকে কবুল করেন। আমিন।
ছোট একটা আনাফ, ছোট, বুঝছো, ক্লাস 1-এ পড়ে 10টা রোজা রাখছি। তোমরা এখানে কয়টা রাখছো?
আমি 20টা রাখছি।
কে তুমি 20টা? ওরে বাবা রে বাবা, তুমি সবগুলা? একটাও না কেন? হয়তো তোমার সমান, হয়তো 20টা রাখছি, তুমি রাখছো না কেন?
আমি 20টা রাখছি, পরে আর 10টা রাখছি।
রোজা রাখলে আল্লাহ অনেক খুশি হয়। রোজা রাখলে এই যে আমি পুরস্কার দিলাম না, কার হাতে দিলাম? আমার হাত দিয়ে না। আর যারা রোজা রাখবে ওই মরার পরে তারা আবার কবর থেকে উঠবে না, তাদেরকে পুরস্কার দিবে। অনেকগুলো পুরস্কার আছে ফেরেশতা দিবে, অনেকগুলো পুরস্কার আছে আল্লাহ নিজে দিবে। এই রোজা যারা রাখবে তাদের পুরস্কারটা আল্লাহ নিজে দেয়। রোজার পুরস্কার নিজে আল্লাহ দিলে অনেক ভালো লাগবে না? মনে করো ফেরেশতা দিছে, কেমন লাগবে? একটু কম ভালো লাগবে। যে আল্লাহ তোমাকে নিজে পুরস্কারটা দেয় হাতে, অনেক ভালো লাগবে না? রোজা রাখলে আল্লাহ নিজে পুরস্কার দেয়। তারা তখন কান বেশি আমরা পৃথিবীতে রোজা রাখতাম, তাহলে আল্লাহর হাতে পুরস্কার পাইতাম।